হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের এই Education and Careers ইউটিউব চ্যানেলেতে। আজকে আমরা নিয়ে এসেছি রাষ্ট্রীয় কেমিক্যালস অ্যান্ড ফার্টিলাইজার লিমিটেড। একটি এটি একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি কোম্পানি, যেটি একটি মিনি রত্ন কোম্পানি কোম্পানি এখান থেকে প্রায় সাড়ে তিনশোর থেকে বেশি পদে নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন এবং প্রত্যেক দিন নতুন নতুন সরকারি চাকরির ও এডুকেশান scholarship রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং বন্ধুদের শেয়ার করে জানার সুযোগ করে দিন। এখন এই নোটিশটি বেরিয়েছে রাষ্ট্রীয় কেমিক্যালস অ্যান্ড ফার্টিলাইজার লিমিটেড। এটির হেড অফিস দেখতেই পাচ্ছেন দেওয়া আছে, Administrative Building, Unit of H R Department, room number four, Mahul Road, Chembur, Mumbai চার লক্ষ চুয়াত্তর। তো এটি একটি মিনি রত্ন কোম্পানি। এদের দুটি প্লান্ট আছে, একটি মুম্বাইয়ের ট্রম্বে অ্যান্ড আরেকটি আছে ট্রম্বে ও আরেকটি আছে থালে, যেটি মুম্বাই থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। তো এখানে দেখে নেওয়া যাক ভ্যাকেন্সিগুলি। এখানে অনেকগুলি Vacancy আছে, একটি একটি করে আমি বলছি। তো এখানে সব ভ্যাকেন্সিগুলির জন্যই এজ ক্যালকুলেশন করতে হবে এক এগারো টু থাউজেন্ড টোয়েন্টি, এই তারিখ অনুযায়ী আপনাকে এজগুলি ক্যালকুলেশন করতে হবে এবং সব পোস্টের জন্যই মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট মার্কস, আপনার মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশানে আপনার পঞ্চাশ পার্সেন্ট মার্কস থাকা চাই, তবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটি একটি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, তাই এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাকে নিয়োগ করা হবে। তো এখন দেখে নিয়ে যাক পোস্টগুলি। প্রথমে আছে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট, এখানে আটানব্বইটি Vacancy আছে। বিএসসি পাস করে থাকতে হবে কেমিস্ট্রিতে এবং সাথে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স বা বায়োলজি থাকতে হবে এবং এখানে ওয়ান ইয়ারের ট্রেনিং দেওয়া হবে এবং এখানে ম্যাক্সিমাম এজ হতে হবে পঁচিশ বছর, ম্যাক্সিমাম এজ পঁচিশ এর মধ্যে হতে হবে, তবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দ্বিতীয়তে আছে laboratory laboratory attendants chemical plant, এখানে সাতটি Vacancy আছে। বিএসসি পাস করে থাকতে হবে কেমিস্ট্রিতে, সাথে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স বা বায়োলজি থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ওয়ান ইয়ার ডিউরেশন ট্রেনিং এবং ম্যাক্সিমাম পঁচিশ বছর এজ হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং ইনস্ট্রুমেন্ট মেকানিক কেমিক্যাল প্লান্ট, এখানে সাতটি Vacancy আছে। বিএসসি পাস করে থাকতে হবে ফিজিক্সে এবং ফিজিক্স এবং কেমিস্ট্রি আপনার সাবজেক্ট থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানেও ওয়ান ইয়ার ট্রেনিং পিরিয়ড এবং পঁচিশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট। এবং পরেরটি হলো Maintenance mechanic chemical plant, এখানেও সাতটি Vacancy. এখানে এইচএস পাস করে থাকতে হবে সায়েন্স এবং সায়েন্সে এবং ম্যাথ থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে টু ইয়ার ট্রেনিং পিরিয়ড, এখানে ম্যাক্সিমাম এজ লিমিট একুশ বছর হতে হবে, একুশ বছরের মধ্যে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পরেরটি আছে ইলেকট্রিশিয়ান, এখানে তিনটি Vacancy আছে Vacancy আছে। তো এখানে আপনি এইচএস পাস করে থাকতে হবে সায়েন্সে এবং সাথে ম্যাথ থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে টু ইয়ার ট্রেনিং ডিউরেশন এবং একুশ বছরের মধ্যে এজ হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বয়লার অ্যাটেন্ডেন্ট, এখানে চারটি Vacancy, এইচএস পাস করে থাকতে হবে সায়েন্সে এবং ম্যাথামেটিক্স থাকলে সায়েন্সে এবং ম্যাথামেটিক্স থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ট্রেনিং পিরিয়ড টু ইয়ার এবং এখানে একুশ বছরের মধ্যে বয়স হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে মেশিনিস্ট, এখানে একটি Vacancy, এইচএস পাস করে থাকতে হবে সায়েন্স এবং সাথে ম্যাথামেটিক্স থাকা যায় এবং এখানেও ট্রেনিং পিরিয়ড টু ইয়ার এবং এখানে একুশের মধ্যে বয়স হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং ওয়েল্ডার গ্যাস অ্যান্ড ইলেকট্রিক, এখানে একটি Vacancy, এইট পাস করে থাকতে হবে কোনো রেকগনাইজ স্কুল থেকে এবং এখানে training period one year three month, এখানে ম্যাক্সিমাম এজ লিমিট একুশ বছর দেওয়া হয়েছে। এবং স্টেনোগ্রাফার ইংলিশ, এখানে চল্লিশটি শূন্যপদ রয়েছে এবং এইচএস পাস করে থাকতে হবে, কিন্তু যদি আপনি গ্র্যাজুয়েশন হয়ে থাকেন তাহলে প্রেফারেবল দেওয়া হবে, অথবা Diploma ইন এক্সিকিউটিভ পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে আপনি পাস করে থাকলেন আপনাকে প্রেফারেবল দেওয়া হবে। এবং এখানে training period one year three month এবং এখানে ম্যাক্সিমাম এজ লিমিট একুশ বছর বলা হয়েছে। তো পরেরটি হলো সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এখানে পঞ্চাশটি Vacancy আছে এবং এখানে এইচএস পাস করে থাকতে হবে এবং গ্র্যাজুয়েট স্টুডেন্টদের প্রেফারেবল দেওয়া হবে। সাথে যদি Diploma in executive personal assistant pass করে থাকেন তাহলেও আপনাকে প্রেফারেবল দেওয়া হবে এবং এখানে one year three months training period এবং এখানে পঁচিশ বছরের মধ্যে আপনার এজ হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। হর্টিকালচার অ্যাসিস্ট্যান্ট, এখানে আটটি Vacancy আছে, এইচএস পাস করে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে টু ইয়ার ট্রেনিং পিরিয়ড এবং এখানে পঁচিশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট দেওয়া আছে। হাউসকিপার হসপিটাল, এখানে আটটি Vacancy আছে, এসএসসি অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে one year six months training period আছে এবং এখানেও পঁচিশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট বলা হয়েছে। তারপরে ফুড প্রোডাকশন জেনারেল, এখানে একটি Vacancy, এসএসসি অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে ট্রেনিং পিরিয়ড টু ইয়ার এবং একুশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট বলা হয়েছে। এবং পরেরটি হলো এক্সিকিউটিভ হিউম্যান রিসোর্স, এখানে ষোলোটি Vacancy আছে এবং এমবিএ পাস করে থাকতে হবে এইচআরএতে, তবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ওয়ান ইয়ারের ট্রেনিং পিরিয়ড এবং ম্যাক্সিমাম এজ লিমিট পঁচিশ। এবং এক্সিকিউটিভ মার্কেটিং ট্রেনিং, এখানে দশটি Vacancy আছে, পাস করে থাকতে হবে এমবিএতে মার্কেটিংয়ে বা post graduate diploma in marketing ম্যানেজমেন্টে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ওয়ান ইয়ার ট্রেনিং পিরিয়ড এখানে পঁচিশ বছর maximum age limit. Executive finance and account এখানে দশটি Vacancy আছে এবং সিএ আইসিডাব্লিউ বা এমএফসি বা এমবিএ ফাইন্যান্সে বা অ্যাকাউন্টে আপনি post graduate diploma in financial ম্যানেজমেন্টে পাস করে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ট্রেনিং পিরিয়ড ওয়ান ইয়ার এবং পঁচিশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট। অ্যাকাউন্টেন্ট এখানে দশটি Vacancy আছে এবং এইচএস পাস করে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ট্রেনিং পিরিয়ড চোদ্দো মাসের চোদ্দো মাসের এবং এখানে পঁচিশ বছরের মধ্যে আপনার এজ হতে হবে। এবং এখানে recruitment executive human resource trainee এখানে আটত্রিশ Vacancy আছে। মিনিমাম গ্র্যাজুয়েট বেসিক ইংলিশ নলেজে আপনি পাস করে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে চোদ্দো মাস ট্রেনিং পিরিয়ড। তারপরে medical lab technology H S pass করে থাকতে সায়েন্স অথবা ম্যাথামেটিক্স সাথে থাকবে এবং এখানে দুটি Vacancy আছে এবং ওয়ান ইয়ার ট্রেনিং পিরিয়ড। সবগুলি পঁচিশ বছরের মধ্যে আপনার এজ হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মোট দুশো একানব্বইটি Vacancy আছে। এবং পরে এগুলো হচ্ছে trade apprenticeship under the Board of Apprenticeship ট্রেনিং আন্ডারে যেগুলি পড়ে, বোর্ড অফ অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং আন্ডারে যেগুলি পড়ছে সেগুলি হলো diploma in chemical, diploma in mechanical, diploma in electrical, diploma in instrumentation, diploma in civil, diploma in computer. এখানে পোস্টগুলি দেওয়া আছে এবং এখানে Diploma in Engineering পাস করে থাকতে হবে রেসপেক্টিভ সাবজেক্টে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ট্রেনিং পিরিয়ড হবে ওয়ান ইয়ার এবং এক এগারো টু থাউজেন্ড টোয়েন্টি এই তারিখ অনুযায়ী আপনাকে বয়স ক্যালকুলেশন করতে হবে এবং প্রত্যেকটি পোস্টের জন্য পঁচিশ বছরের মধ্যে আপনার বয়স হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং মিনিমাম কোয়ালিফি মিনিমাম কোয়ালিফিকেশান মার্কস হলো পঁচিশ পার্সেন্ট মার্কস থাকা যায়। এবং diploma in medical lab technologist, এখানেও Diploma ইন মেডিকেল ল্যাব টেকনোলজিতে পাস করে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস, পিডাব্লিউডির ক্যান্ডিডেটরা গভর্নমেন্টের রুল অনুযায়ী রিজার্ভেশন পেয়ে যাবেন এবং নাম্বারসের ক্ষেত্রেও ছাড় পেয়ে যাবেন এবং এজের ক্ষেত্রে যে রিল্যাক্সেশন থাকে সেই রিল্যাক্সেশন আপনি পাবেন অবশ্যই। এবং এমএইচআরডি নেট বা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়ম অনুযায়ী আপনি যদি কোনো ট্রেনি বা আগে কখনো কাজ করে থাকেন তো আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এবং আপনার লাস্ট কোয়ালিফিকেশান, মিনিমাম কোয়ালিফিকেশান যে করেছেন সেই কোয়ালিফিকেশান থেকে আপনি যে জয়েন করছেন তার মধ্যে মিনিমাম থ্রি ইয়ার গ্যাপ থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তার বেশি গ্যাপ থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এবং এখানে যে স্টাইপেন্ড দেওয়া হবে এবং ক্লাস টুয়েলভে যারা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য সিলেক্ট হবেন তারা সাত হাজার টাকা, যারা টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ ডিপ্লোমার জন্য সিলেক্ট হবেন তারা আট হাজার টাকা মান্থলি এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ ডিগ্রি যারা জন্য যারা সিলেক্ট হবেন তারা ন হাজার টাকা পার মান্থ স্টাইপেন্ড দেওয়া হবে।
তো এখানে ট্রেনিংয়ের জন্য দেওয়া হবে ট্রম্বে বা থালে এই কোম্পানির এই প্ল্যান্টে আপনাদের ট্রেনিং দেওয়া হবে। সিলেকশন প্রসিডিওর হলো আপনার যে লাস্ট কোয়ালিফিকেশান মার্কস, যে যে মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশানের মার্কস, সেটির পার্সেন্টেজের যে যে একটি র্যাঙ্কিং করা হবে, নাম্বারের ভিত্তিতে একটি র্যাঙ্ক করা হবে, সেই র্যাঙ্ক অনুযায়ী আপনাকে সিলেকশন করা হবে। এবং অ্যাপ্লাই করার জন্য আপনাকে প্রথমে রেজিস্টার করতে হবে W W dot apprenticeship dot gov dot in বা W W dot M H R D nats dot gov dot in. এই ওয়েবসাইটগুলির লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং এই নোটিফিকেশানটির লিঙ্কও আমরা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। এবং সেখানে রেজিস্টার করার পরে আপনাকে W W dot R C F L T D dot com এই এদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে যেতে হবে এবং সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে এই রিক্রুটমেন্ট অপশানে গিয়ে। তো এদের অনলাইন অ্যাপ্লিকেশান জমা দেওয়া শুরু হবে আট বারো টু থাউজেন্ড টোয়েন্টি দশটা এম থেকে এবং লাস্ট ডেট বাইশ বারো টু থাউজেন্ড টোয়েন্টি পাঁচটা পিএম মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এবং আপনার কোনো কিছু প্রবলেম হলে অবশ্যই আপনার আমাদের ভিডিও ডেসক্রিপশানে কমেন্ট করবেন, আমরা অবশ্যই হেল্প করব। এবং কোনো কিছু যদি অসুবিধা হয় তাহলে আপনারা এই যে মেল আইডিটি দেখছেন T R A D E apprentice two thousand twenty at the rate R C F L T D dot com এই মেল আইডিতে মেল করেও আপনারা আপনাদের প্রবলেমে প্রবলেমের জানাতে পারেন। তো তারা এদের অফিসে, তো এরা অবশ্যই হেল্প করবে আপনাকে।